জমাতের কোর সারা পেথে বেতে কালে মারে দাওয়া দিয়ে যাবে ঠিক না জমাতের কোর সারা পেথে কালে মারে দাওয়া দিয়ে যাবে জমাতের কোর সারা পৃথিবীতে বেতে কালে মারে দাওয়া দিয়ে যাবে ঘোরানে আলোকে সমাজ বিধিনির্মান ঘোরানে আলোকে সমাজ বিধির্মান হাজার ঝুলুম বা ধৌত্রে যাবে ঝমাদের ঘোর্মে সারা পৃথিবীতে কালে মা রেধাওয়াত দিয়ে যাবে ঝমাদের ঘোর্মে সারা পৃথিবীতে কালে মা যধেরা দোর সে বিজি চেত নাইসলাম শান্তি গায়ে মে যারা সফোর্নিল যারা দিন রাত ময়দানে কেটে যায় নি রে ভে প্রভুল যারা জীবন দিলো যাদেরা দোর সে না সে তো নাই ছিলাম শান্তি গায় যারা শপথ নিল যারা দিন রাত প্রভু রাহে যারা জীবন নিল মাজলু মাসুহায় মানো ডাকে মাজলু মাসুহায় মানো ডাকে তাদের পাবে কোল মে সারা পৃথিবীতে কালে দিয়ে দাওয়াত যাবে কোল মেয়েরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়ে যাবে ভয় ভীতিকারাগার মঞ্চ তুলে একটু ভাবিনি যারা জীবন দিতে ভয় ভিত ফসের মঞ্চে তু দে একটু ভাবিনি যারা জীবন দিতে তারা জানে না তো শাহদা তুমি ও সুধা তারা জানে না তো সাহা তমি অসুধা সুধা কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে জমাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়ে যাবে জমাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত